নমস্কার বন্ধুরা, JtrTumpa's kitchen আপনাদের স্বাগত। তো আজকে আমি রান্না করতে চলেছি ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে সর্ষে ইলিশ। তো দেখুন, তার জন্য আমি কি কি নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি 6 টুকরো ইলিশ মাছ, একটু কেটে রাখা বেগুন, তার সঙ্গে নিয়ে নিয়েছি কালো জিরে, নুন, কাঁচা লঙ্কা, হলুদ, সর্ষের তেল এবং সর্ষে বাটা।
এবার আমি মাছের মধ্যে নুন এবং হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ চামচ নুন আর নিয়ে নিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো। তবে এটাকে ভালো করে মিক্স করে দিতে হবে হাত দিয়ে। এটা ভালো করে হাত দিয়ে মিক্স করে দিচ্ছি যাতে পুরো মাছটার মধ্যে নুন এবং হলুদ ঢুকে যায়। মাছের মধ্যে নুন হলুদ মেখে আমি এটাকে রেখে দেব কিছুক্ষণের জন্য। তো মাছে আমার ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। তো আমি এটাকে এবার কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার আমার কেটে রাখা যে বেগুনগুলো আছে তার মধ্যে আমি ভালো করে নুন এবং হলুদ <clears throat> মাখিয়ে রাখছি। তো আমি এর মধ্যে নুন আর হলুদ দিয়ে এটা আমি মিক্স করে নিচ্ছি। ভালো করে এটা আমি হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। তো আমার বেগুনটার মধ্যে ভালো করে নুন হলুদ মেখে গেছে। এবার আমি এটাকে ছেড়ে দিচ্ছি। এবার আমি চলে যাচ্ছি ওভেনে। এবারে আমি গ্যাসটাকে অন করে নিচ্ছি। কড়াইটা এবার গরম হতে দেব। তো কড়াইটা গরম হোক। কড়াই আমার গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেহেতু ইলিশ মাছ করছি, তো ইলিশ মাছটা সর্ষের তেল দিয়ে করলেই ভালো হয়। তো আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমার তেলটা ভালো করে গরম হতে দেব। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেগুনগুলো ভেজে নেব। তো আমি বেগুনগুলো সব একসাথেই ভেজে নিচ্ছি।
বেগুনগুলো ভালো করে ফ্রাই করতে হবে, একটু লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত ফ্রাই হবে। এখন ফার্স্টে বেগুনগুলোকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। বেগুনগুলো একদম লাল লাল করে ভেজে নিতে হবে। বেগুন আমি তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা ফোড়ন। তো এটা একটু 10 থেকে 12 সেকেন্ড একটু ফোড়নটা ফ্রাই করে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। এটাকে একটু ভালো করে মিক্স করে নিতে হবে। আমি এর মধ্যে একটু 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এটা অপশান, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। ভালো করে মিক্স করে দিচ্ছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পরিমাণ মতনই জল দেবেন। এবার জল দিয়ে একটু ফোটার জন্য রেখে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, কেন মাছেও নুন মাখানো আছে, বেগুনেও নুন দিয়ে বেগুনটা ভাজা হয়েছে। তো এবার এটা একটু ফুটতে দিচ্ছি, কিছুক্ষণ এটা ফুটে যাক। ঝোলটা আমার ভালো করে ফুটে এসেছে। এবার আমি এর মধ্যে মাছের পিসগুলোকে দিয়ে দেবো। তো আমি একটা একটু করে মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার মাছের পিসগুলো দিয়ে আমি এটা একটু ফুটতে দেব। বেশি নাড়াচাড়া করবে না, কেন ইলিশ মাছ খুব নরম হয়, তো যাতে ভেঙে না যায়। তো মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি, একটু ফুটে নিক। মোটামুটি মাছটা আমার 5 থেকে 6 মিনিট ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আমার ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে দিলাম সব। বেগুন দিয়ে একটু ফোটানো অবধি ওয়েট করতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আমার বেটে রাখা সর্ষেটা। তো সর্ষেটা আমি জাস্ট ওপর থেকে দিয়ে এটা আমি বেশিক্ষণ বয়েল করব না। সর্ষে বেশিক্ষণ বয়েল করলে তেতো হয়ে যায়। আর ইলিশ মাছের খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আপনারা ট্রাই করে দেখবেন, রান্নাটা খুবই ভালো লাগবে, খুবই ইজি, খুবই কম টাইমের মধ্যে রান্নাটা হয়েও যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়, যে কারণে এটা খুব ভালো লাগে করতে। আর যদি এরকম হট করে বাড়িতে কোনো গেস্ট চলে আসে, তো আপনার মোটামুটি 5-7 মিনিটের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর যদি আপনাদের আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সাথে বেল আইকনটা প্রেস করে দেবেন, যদি নতুন নতুন কোনো ভিডিও আপলোড দিই যাতে আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। আর অবশ্যই কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টস করে জানাবেন। তো আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি।
আজকে আমার ইলিশ মাছের রেসিপি রেডি হয়ে গেছে। তো আমি এবার এটা একটি সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি।